আজকে আমি এরকম সুন্দর একটা পাপোশ বানিয়ে দেখাবো। পাপোশ বানানোর জন্য আমি দু রকম রঙের কাপড়ের পট্টি ইউজ করেছি। এগুলো আমি দু আঙুল চওড়া কেটেছি আর কাঁটা ইউজ করেছি পাঁচ নম্বর। করছি এইভাবে, প্রথমে ঘর উঠাচ্ছি, আমি আঠেরোটা ঘর উঠাবো। প্রথমে কাঁটাটা নিচে পট্টিটা এইভাবে রাখলাম, তারপরে এটাকে আঙুলে এইভাবে জড়িয়ে এই জায়গাটাতে একবার দুটো একটু ধরে তারপর এই কাপড়টাকে এইখানে জড়িয়ে এইটা এর ভেতর দিকে এইভাবে বার করলাম। দ্বিতীয়বার আবার সেই একইভাবে। আমার এই কাঁটাটা একটু মোটা, তাই আমি পট্টিগুলো একটু মোটা কেটেছি। আপনাদের কাছে যদি পাতলা কাটা থাকে তাহলে পট্টিগুলো আর একটু পাতলা কাটবেন। আমি এটা কাপড়ের পট্টি দিয়ে পাপোশ বানাচ্ছি। এটা যদি উল দিয়ে বানানো হয় তাহলে এর থেকে বড় সাইজ বানালে আসন হিসাবে ইউজ করা যাবে, ছোট বানালে টেবিল ম্যাট হিসাবে ইউজ করা যাবে। আমি এখানে আঠেরোটা ঘর দিয়ে বানাচ্ছি, আপনাদের যত বড় দরকার সেই অনুপাতে ঘর নেবেন। আমি এখানে তিনটে করে ঘর ছাড়বো, তিন ছয় আঠেরো এই হিসাবে নিয়েছি। আপনারা যতগুলোই ঘর নেবেন তিনটে হিসাবে নেবেন। যেমন আঠেরোটা নিয়েছি, একুশটা নিতে পারেন, চব্বিশটা নিতে পারেন, এইভাবে নেবেন। এইভাবে আমি এখানে আঠেরোটা ঘর উঠিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে আমি আঠেরোটা ঘর উঠিয়ে নিচ্ছি। এবার এটা শুরু করছি এইভাবে। প্রথমে দু কাটা আমি উল্টো উল্টো বুনে যাব, আবার ফিরে আসব। প্রথমে দু কাটা এইভাবে বুনছি। এই পট্টিটাকে আমি এই পট্টিটার ভেতরে ঢুকিয়ে দেব, তাহলে এটা আর দেখা যাবে না। ঢুকিয়ে এইভাবে বুনে দিচ্ছি। এই প্রত্যেকটা ঘর আমি উল্টো বুনছি। আপনারা চাইলে সোজাও বুনতে পারেন, কিন্তু সোজা বুনলে দুদিকেই সোজাই বুনতে হবে, আর উল্টো বুনলে দুটো দিকেই উল্টোই বুনতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা ঘর এত দূর বুনে নিচ্ছি, আবার আর একবার ফিরে আসছি, দু কাটা বুনে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে লাস্টেরটা একটু দেখিয়ে দিই। এইভাবে সব ঘরগুলোকেই উল্টো বুনে নিলাম। আবার একবার আমি এটা উল্টো বুনে এইদিকে আসবো, আর একবার উল্টো বুনে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এইভাবে সব ঘরগুলোই উল্টো বুনে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। সব ঘরগুলোই আমি বুনে নিলাম উল্টো উল্টো। দু কাটা বুনেছি, দু কাটা বুনলে তবে এই একটা শিরের মতো পড়ে। এবারে আমি এখানে ঘর বাড়াবো। এটাকে আমি এইভাবে উল্টোই ঢোকাচ্ছি, আর এই পট্টিটাকে কাঁটার উপরে এইভাবে রেখে এটাকে বুনে দিচ্ছি। এইদিকে একটা ঘর বাড়িয়ে নিলাম। এবারে সব ঘরগুলো বুনে যাব। লাস্টের তিনটে ঘর আমি ছেড়ে দেব, বুনবো না।
আমি আঠেরোটা ঘর নিয়েছি, তিন ছয় আঠেরো, ছবার আমি তিনটে তিনটে করে ঘর ছাড়বো, আর এই পাশে ছবার আমি একটা একটা করে ঘর বাড়াবো। এক দুই তিন, এই তিনটে ঘর আর বুনবো না, এখান থেকেই আমি পট্টিটাকে এইদিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই কাটায় কিছু করার নেই, সব ঘরগুলোই বুনে দেবো, এমনকি এই ঘরটা যে বাড়িয়েছি সেটাও উল্টো বুনবো। তা আমি বুনে নিচ্ছি, লাস্টে যখন এইখানে চলে আসবো তখন দেখাবো। লাস্টে চলে এসেছি, আর দুটো ঘর আছে সেজন্য একবার দেখাই। এই ঘরটা বাড়িয়েছিলাম, সেই ঘরটাকেও আমি কিন্তু উল্টো বুনে নিলাম। এইভাবে আমি এদিকে একটা ঘর বাড়ালাম আর এদিকে তিনটে ঘর ছেড়ে দিলাম। আবার আমি এদিকে একটা ঘর বাড়াবো। পট্টিটাকে এইভাবে কাঁটার উপরে নিচ্ছি আর এইভাবে জড়িয়ে নিলাম, একটা ঘর বেড়ে গেল। এরপর আমি বাকি সব ঘরগুলোকে বুনে যাব, আর লাস্টের তিনটে ঘর আগের কাটাই ছেড়েছি, এই কাটাতে আরও তিনটে ঘর ছেড়ে দেবো। এই তিনটে ছাড়া আছে, এবারে এক দুই তিন, এই তিনটে ঘরকে আরও ছাড়বো। এদিকে আরও একটা ঘর বাড়িয়েছি, দুটো ঘর এদিকে বেড়েছে, এদিকে ছটা ঘর ছেড়ে যাবে। এক দুই তিন, এই আগের কাটাই ছেড়েছি, এবারে এক দুই তিন এই কাটাই ছাড়লাম। এখান থেকেই পট্টিটাকে এইভাবে ঘুরিয়ে নেব। আবার এই ফার্স্টের ঘরটা না বুনলেও চলবে, ওটা না বুনলেই বরং ভালো, ওটা বুনলে ওইখানে ফাঁকটা খুব বেশি বড় হয়ে যাবে। এবারে এখানে আবার পট্টিটা ঘুরিয়ে নিয়ে সব উল্টো বুনছি। পট্টি এখানে শেষ হয়ে গিয়েছে। এখানে আমি গিঁট লাগিয়ে এটাকে করা যায়, কিন্তু গিঁট লাগালে খুব গিঁট গিঁট হয়ে যাবে, সেই জন্য এই পট্টিটার ভেতরে, ছোটোটার ভেতরে এই বড় নতুন যে পট্টিটা লাগাচ্ছি সেটাকে লাগিয়ে একটু এইভাবে জড়িয়ে দিচ্ছি। এইভাবে লাগালে জয়েন্ট করলে বোঝা যাবে না যে আমি পট্টিটা কোথায় জয়েন্ট করেছি। এই কাঁটায় পেছন দিকের কাঁটাতে কিছু করার নেই, সবগুলোই উল্টোই বুনতে হবে। এমনকি যে ঘরগুলো আমি বাড়িয়েছি সে ঘরগুলোকেও উল্টো বুনে নেব। এদিকে ছটা ঘর ছেড়ে দিলাম আর এদিকে দুটো ঘর বাড়িয়ে নিলাম। আর এই যে ঘর তুলেছি যখন, এই লাইন এই দিকটা আমরা সোজা দিক বলে ধরে নিই, আর এই দিকটা গিঁট গিঁট হয়ে আছে, এটা উল্টো দিক ধরি। তো এইভাবে আমি আবার একটা বাড়াবো, এদিকে আবার তিনটে ঘর ছেড়ে দেবো। বাড়াচ্ছি, এখানে আর একবার দেখিয়ে দিই। এই যে এইভাবে জড়িয়ে নিয়ে এটা।
এটাকে বুনে দিচ্ছি। তো এইভাবেই আমি মোট এদিকে এক দুই তিন চার পাঁচ ছয় ছবার ছাড়বো আর এদিকে ছটা ঘর বাড়িয়ে নেব। এইভাবে আমি বাড়িয়ে নিচ্ছি। লাস্টে তিনটে ঘর যখন থাকবে তখন এসে আর একবার দেখাবো। তিনটে করে সব ঘর ছাড়া হয়ে গেছে, খালি একবার তিনটে ছাড়া হয়নি। এই একবার, এখানে একবার দুবার, এই একবার তিনবার, এই একবার চারবার, এই একবার পাঁচবার ছাড়া হয়ে গিয়েছে। তো এখানে এক দুই তিনটে ঘর ছাড়বো আর, আর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর বাড়ানো হয়ে গেছে, পাঁচবার ছাড়া হয়েছে, পাঁচটা ঘর বাড়ানো হয়ে গেছে। এবারে ছ নম্বরটা একবার দেখাই। ছ নম্বরে আর একবার একটা ঘর বাড়বে, চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, ছটা ঘর বাড়লো। আর এই তিনটে ঘরকে ছেড়ে দিলাম। এবারে এইখান থেকেই আমি এই ছটা ঘরকেই আবার বুনে যাব। ছটা ঘরই আমার বোনা হয়ে গেল, এটা হাফ কলি তৈরি হয়ে গেল। এবার আমি এটা অর্ধেকটা হয়ে গেল আর অর্ধেকটা বানাবো। এবারে আমি কি করব, এদিক থেকে যেমন একটা করে ঘর বাড়িয়েছি সেরকম এদিক থেকে একটা করে ঘর কমিয়ে দেব। দুটো ঘরকে আমি একসাথে এইভাবে বুনে দিলাম, তাহলে একটা ঘর কমে গেল। তাহলে এবার পাঁচটা ঘর থাকবে, দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর এদিকে যে বাড়িয়েছিলাম তার মধ্যে একটা মেরে দিয়েছি, পাঁচটা আছে। এবারে এই তিনটে ঘর একবার প্রত্যেকবার একবার একবার করে নিয়ে যাব। এবারে আমি এটাকে এর সাথে তিনটে ঘরকে এই এর সাথে বুনে নেব। তিনটে ঘর বুনে নিলাম। এবারে এটাকে আবার এইখান থেকে ফিরে চলে আসব। আবার কি করব, আবার দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর কমিয়ে দেব। এবারে থাকবে চারটে ঘর, তিন চার, চারটে ঘর বাড়ানোর মধ্যে চারটে ঘর থাকলো। এই তিনটে ঘর আগের কাটাই আমি বুনেছি, ওই তিনটে ঘর নিলাম। এই তিনটে ঘর নেওয়ার পর এবারে এই তিনটে ঘর এর সাথে নেব। তো এইখানে ফাঁকটা অনেক বেশি মনে হচ্ছে, এখান থেকে কি করব, আমি একটা ঘর উঠিয়ে নেব।
এখান থেকে একটা ঘর উঠিয়ে নেব, কিন্তু এই ঘরটা যে ওঠাবো এটা কিন্তু এই ফার্স্টে যে এই তিনটে ঘরের মধ্যে যে ফার্স্ট ঘরটা আছে তার সাথে নিয়ে এটা আমি বুনে দেব, তা নাহলে ঘর বেড়ে যাবে। আর ঘর বেড়ে গেলে এই শেপটা কিন্তু ওইরকম দাঁড়াবে না। এই একটা হলো, দুটো মিলে একটা ঘর করেছি, দুটো, এই তিনটে, তিনটে নিয়ে নিলাম। ফার্স্টের বারে তিনটে একটা ঘর মেরেছি তখন তিনটে নিয়েছি, দ্বিতীয়বার মারলাম আরও তিনটে নিলাম, আরও একটা যখন মারবো আরও তিনটে নেবো। এইভাবেই আমি লাস্ট অবধি প্রত্যেকটা ঘর একবার এদিকে ছটা ঘর মারবো আর ছবার এটাকে নিয়ে যাব। আর এই কাঁটায় কিছু করার নেই, উল্টো কাঁটায় সব উল্টো বুনাই যাবো। তো এইভাবে আমি নিচ্ছি, লাস্টে যখন এই এইটাই থাকবে তখন এসে আবার দেখাবো। এখানে আমার সব ঘরগুলো এর সাথে নিয়ে নিচ্ছি, আর এই তিনটে ঘর বাকি আছে। এদিকে আমার একটা ঘরও মারতে বাকি আছে, যেমন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশটা ঘর আছে এখনও, মানে আঠেরোটা মারবো, আঠেরোটা থাকবে, একটা মারবো। এইভাবে মারলে এই যে কোনাটা দেখা যাচ্ছে। তারপর আবার দুটোকে একসাথে নিয়ে মেরে দিলাম, আর লাস্টে গিয়ে সব ঘরগুলোকে আমি একসাথে নিয়ে নেব। এই যে এখানে অনেকটা গ্যাপ হয়ে গিয়েছে, এখানে আমি একটা ঘর উঠিয়ে নিচ্ছি, একটা ঘর উঠিয়ে নিলাম। এবার এটাকে এই তিনটের মধ্যে যে ফার্স্টের ঘরটা আছে সেটার সাথে এটাকে বুনে দিলাম, তাহলে ঘর আমার মোট আঠেরোটাই থাকবে। আর একসাথে না বুনলে ঘর বেড়ে যাবে। সব ঘরগুলোই আমার বোনা হয়ে গেল। এবার এখানে মোট আঠেরোটাই ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। এবারে এই দিকটা আমার সোজা দিক ছিল, এই দিকটা উল্টো দিক, এদিকেই আমি এবারে অন্য রঙের কাপড় জয়েন্ট পট্টি জয়েন্ট করব। ওটার জন্য আমি এইভাবে জয়েন্ট করছি। এই দিক থেকে সব ঘরগুলো বুনে চলে আসতে হবে, তারপরে আবার ডিজাইন শুরু হবে। এটাকে টেনে টাইট করে দিতে হবে। আর এই পট্টিটাকেও আমি এর সাথে জড়িয়ে বুনে দেব, তাহলে এটা আর গিঁট দেওয়ার দরকার নেই। গিঁট দিলে দেখতে গিঁট গিঁট হয়ে যায়, আর এইভাবে করলে একটুও বোঝা যাবে না যে আমি কোথায় জয়েন্ট করেছি। জয়েন্ট করেছি তো কেমনভাবে এটা জয়েন্ট হয়েছে একটুও বোঝা যাবে না, এক ফোঁটাও গিঁট কোথাও দেখা যাবে না।
এটার ভেতরে এটাকে ঢুকিয়ে দিচ্ছি এইভাবে। ভেতরে ঢুকিয়ে দেওয়ার পর এটা জড়িয়ে দিলাম, দিয়ে এবার বুনে দিচ্ছি। এইভাবে আমি পুরো এত দূর বুনে আসছি লাস্ট অবধি, তারপর দেখাচ্ছি। এইভাবে আমি সব ঘরগুলোকে বুনে নিলাম। এবারে এইটা যেমনভাবে করেছি, এইখানে যেমন আঠেরোটা ঘর ছিল তেমনি এইখানেও আঠেরোটা ঘর হয়ে গেল। এবার এদিকে যেমন শুরু করেছিলাম প্রথমে ঘর বাড়ানো, সেই রকম একই প্রসেসে করব। প্রথমে এইভাবে কাঁটাটা ঢুকাবো, ঢুকানোর পর এইভাবে পট্টিটাকে কাঁটার উপরে জড়িয়ে এইভাবে বাড়িয়ে দিলাম। একটা ঘর বেড়ে গেল। এদিকে একটা ঘর যখন বেড়ে গেল, লাস্টে ওইদিকে তিনটে ঘরকে আমি ছেড়ে দেব। যেমনভাবে এইদিকে এটা করেছি এই কলিটা সেম একই প্রসেসে হবে। তো এটা আমি একটু দেখিয়ে দিই, তারপর আমি পুরোটা শেষ করে নিয়ে আবার দেখাবো। এটা জয়েন্ট করাটা দেখিয়ে দিই, যারা প্রথম শুরু করছে তাদের অসুবিধা হয়ে যায়, বুঝতে পারে না, সেজন্য আমি তাদের জন্য দেখিয়ে দিচ্ছি একবার। এই যে এখানে এক দুই তিন, তিনটে ঘর বাকি থেকে গেল, এগুলো আর বুনবো না, এখান থেকেই পট্টিটা ঘুরিয়ে দিলাম। এবার ঘুরিয়ে দেওয়ার পর এই পাশে তো কিছু করার নেই, এ পাশে যেমন সব ঘরগুলো আছে সব ঘরগুলোই বুনে নিতে হবে। সেম একই প্রসেস, যেমনভাবে এটা করেছি সেম একই প্রসেসে এটাও হবে। তো এইভাবেই আমি করে নিচ্ছি, তারপর লাস্টে এসে দেখাবো আবার। এই যে এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। এবার এটা ঘর মারবো, ঘর মারাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ঘর মারছি আমি এইভাবে, প্রথমে এই দুটো ঘরকে একসাথে দিয়ে একটা করে দেবো। যেমনভাবে এই ঘরগুলো মেরেছি সেই একই প্রসেসে আবার এইটাকে এইখানে নিয়ে আসবো, এই ঘরটাকে এই কাঁটায়, তারপর আবার দুটোকে নিয়ে একসাথে এইভাবে মেরে দেবো। এইভাবেই আমি যতগুলো ঘর আছে এখানে সব ঘরগুলোকে এইভাবেই মেরে দেব। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। পট্টি যেখানেই শেষ হোক সেখানেই ভেতর থেকে ঢুকিয়ে এইভাবে লাগাতে হবে। আর এইভাবে লাগালে কোথায় জয়েন্ট করেছি সেটা বোঝা যাবে না, আর এইভাবে লাগালে এটা খুলেও যাবে না।
এই যে এইভাবে মারলে এই যে এই দিকটা চেনের মতো পড়ছে, এটা পড়বে। আমি পুরো এত দূর কমপ্লিট করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এইভাবে লাস্টের দুটো ঘরকে নিয়ে একসাথে করে দেব, আর তারপরে এই ঘরটার ভেতর দিক দিয়ে এটাকে পার করে দেব। এটা পার করে দিলে এটা গিঁট লেগে যাবে। যে এইভাবে এটা কমপ্লিট হয়ে গেল। এটা পেছন দিক হচ্ছে, এই যে জয়েন্ট করেছি এগুলো দেখা যাচ্ছে, আর এটা সামনের দিক হচ্ছে। সামনের দিকে ওই জিনিসটা দেখা যাচ্ছে না, দুটো সব আলাদা আলাদা পার্ট হয়েছে। এবার এটা সেলাই করার সময় এই দুটোকে এইভাবে ধরে এইখান থেকে সেলাই করে দিতে হবে।